আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিও হলো কিভাবে ভেন্ডি চাষ করা হয়, অল্প খরচে কিভাবে ভেন্ডি ভালো ফলন পাওয়া যায়। প্রথমে আপনি ভালোভাবে সুন্দরভাবে জমিনটা চাষ করবেন। ভালোভাবে চাষ করার পরে চাষের ভিতরে আপনি মুরগির মোরগ হাঁসের ময়লা এবং গরুর গোবর দিয়ে ভালোভাবে চাষ করবেন। করার পর এরপর এইভাবে প্লাস্টিক দিয়ে ঢেকে দিবেন, তাহলে আপনার অনেক উপকার হবে। গাছের গোড়ায় ঘাস হবে না, অল্প ঘাস হবে, জংলা ঝামেলা হবে না। এরপর বীজ লাগাবেন। বীজ লাগাতে দেখবেন বেশি নিচে বীজ রাখানো রাখা যাবে না, কারণ বেশি নিচে বীজ রাখলে বীজ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। অল্প হাফ ইঞ্চি কি এর চেয়ে একটু বেশি নিচে বীজ লাগালে তাড়াতাড়ি তিন চার দিনের ভিতরে গাছ উঠে যাবে। উঠে যাওয়ার পরে এক সপ্তাহ পরে আপনি এভাবে লাগাইলে দশ দিনের ভিতর, এক সপ্তাহের ভিতরে আপনি পাঁচ থেকে ছয় ছয় গ্রাম পরিমাণ একটা গাছের গোড়ায় সার দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার গাছটা আস্তে আস্তে বড় হওয়া শুরু করবে। এরপর গাছের গোড়ায় একটু ঘাস হলে ঘাসগুলো টেনে দিবেন। এরপরে দশ দিনের মাথায় স্প্রে করবেন। পোকামাকড়ের স্প্রে ভালো যেটা স্প্রে হয় সেটা করবেন। করার পরে আপনার পোকামাকড় না ধরলে বিশ দিনের মাথায় আপনার ফুল চলে আসবে। এভাবে ফুল চলে আসবে। ছাব্বিশ থেকে সাতাশ দিনের মাথায় আপনি ভেন্ডি কাটতে পারবেন। এই যে আমরা লাগাইছিলাম, এটার বয়স আজকে উনত্রিশ দিন। আমরা ভেন্ডি একবার কাটা শেষ, একদিন পর একদিন কাটি। এই যে অসাধারণ ভেন্ডি ধরে রাখছে। আমার ভিডিওটা সুন্দরভাবে দেখবেন এবং ভুল ভ্রান্তি হলে ধরিয়ে দিবেন, শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন কেমন হয়েছে।